গুল খাওয়া গু খাওয়া সমান নয়, এটা ঠিক হয়নি মানে তো না। গু খেলে যে চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না এরকম হাদিস নাই, আছে? কিন্তু গুল খেলে চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না এই হাদিস আছে। তার মানে গু খাওয়ার চাইতেও গুল খাওয়া বেশি খারাপ। মান শারাবাল খামরা ওয়া সাকিরা লাম তুকবাল লাহু সালাতুন আরবানা সাবাহান, যে ব্যক্তি একবার মাদক মুখে দিবে তার চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল হবে না। গুল, জর্দা, বিড়ি, সিগারেট, ইয়াবা, ফেন্সিডিল এগুলি হলো মাদক। এগুলি খেলে মানুষের নেশা হয়, বিবেক বিকৃত হয়। এখন আপনি বলবেন কই আমি তো জর্দা খাই, গুল খাই, আমার তো মাথা বিবেক নষ্ট হয় না, বলবেন না? হ্যাঁ, আপনি পানের সাথে দুই তিন গ্রাম খান, একসাথে যদি ওটা দুইশো গ্রাম খান, আপনি বউকে মা ডাকবেন বাড়িতে গিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু মুসকিরিন খামরুন, যেই বস্তুতে নেশা হয় ওটাই হলো মদ। কুল্লু খামরুন হারাম, আর প্রত্যেক মদ হলো কি? হারাম। যেটা খেলে নেশা হয়, বিবেকের ক্ষতি হয়, ওটাই হলো মদ, আর ওটা খাওয়া হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাসকারা কাসিরু ফাকালিলু হারাম, যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটাও হারাম। তার মানে জর্দা যদি দুইশো গ্রাম খেয়ে বিবেকের ক্ষতি হয়, জর্দার একটা দানা খাওয়া কি হারাম। হুজুর তো শরীয়ত বুঝতে পারেনি, এমনিতেই ফতোয়া মারে দিছে, হুজুরের শরীয়ত জানা নাই। কোরআন হাদিসে কোনো মাদকতার নাম বলা হয়নি, বলা হয়েছে যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটাও হারাম। কোরআনে তো ইয়াবা হারামে কথাও তো বলা হয়নি, বলা হয়েছে? গাঁজা হারাম কোরআনে বলা হয়েছে? তার মানে হুজুরের ফতোয়া অনুযায়ী ইয়াবা খাওয়াও জায়েজ, গাঁজা খাওয়াও জায়েজ। হায় রে হুজুর রে, হায় রে আফসোস। আল্লাহ এদেরকে সঠিক শরীয়তের বুঝ দান করুন। বলছিলাম যে হাফেজ, এদের ইখলাস ঠিক নাই, আমল ঠিক নাই, কোরআনের বিধান ঠিক নাই, শুধু কোরআন মুখস্থ করেছে, আল্লাহ এদেরকে দিয়েই জাহান্নাম উদ্বোধন করবেন। আপনি বুখারী মুসলিমের হাদিস খুলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আওয়ালান নাসি ইউজা আলাইহি ইয়াউমাল কিয়ামাতি, বিচারের মাঠে আল্লাহ তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। বিচারের মাঠে আল্লাহ তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। এক, রজুলুন উস্তুশহিদা, এক নাম্বার ব্যক্তি হচ্ছে শহীদ। ফাউতিয়া বিহি ফারাফাউ নিমাহু, শহীদকে আল্লাহ উঠাবেন, উঠিয়ে বলবেন তোমাকে আমি যে নিয়ামত দিয়েছিলাম, শক্তি সামর্থ্য দিয়েছিলাম, ফামা আমেলতা ফিহা, তুমি কি আমল করেছো? শহীদ তখন আল্লাহকে বলবে, আল্লাহ কতালতু ফিকা হাত্তা উস্তুশহিদতু, আমি আপনার দিন কায়েমের জন্য লড়াই করেছি, অবশেষে শহীদ হয়েছি। আল্লাহ তখন শহীদকে বলবেন, কাদাপ্তা, তুমি মিথ্যা বলছো, ওয়ালাকিন ফাআলতা, ওয়ালাকিন তুমি এই জন্য শহীদ জিহাদ করেছো, ইন্নাকা লা ইউকালু ইন্নাকা জারিউন, যাতে করে মানুষ তোমাকে বাহাদুর বলে। বাহাদুর এই নিয়তটা তোমার ছিল, তোমার ইখলাস ঠিক ছিল না। সুম্মা উমিরা বিহি ফাসহিবা আলা ওয়াজহি হাত্তা উলকিয়া ফিন্নার, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা এই শহীদকে মাথাটা নিচের দিকে রেখে উল্টা দিকে ফিরিয়ে টানতে টানতে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামে নিক্ষেপ করো। এক শ্রেণীর শহীদকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। দুই, অরাজুলুন তাআল্লামাল ইলমা ওয়াল্লামাহু ওয়া কারাল কোরআন, দ্বিতীয় শ্রেণী যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে তারা হবে আলেম আর হাফেজ। তারা কি? আলেম আর হাফেজ। আল্লাহর কাছে, আল্লাহর সামনে এদেরকে আনা হবে। আল্লাহ বলবেন, মা আমেলতা ফিহা, তোমরা কি কি আমল করেছো বলো। হে আলেম, হে হাফেজ সাহেব, তোমরা কি কি আমল করেছো বলো। তখন আলেম বলবে, তাআল্লামতুল ইলমা, আমি বিদ্যা অর্জন করেছি, ও আল্লামতুহু, আমি ছাত্রদেরকে পড়াশোনা করিয়েছি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। তাআল্লামতাল ইলমা ওয়া আল্লামতুহু ওয়া আল্লামতাহু, তুমি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছো, কোরআন হাদিস মানুষকে শিখিয়েছো, কিন্তু তোমার ইখলাস ছিল কি, তোমার নিয়ত ছিল কি, যাতে করে মানুষ তোমাকে বড় আলেম বলে, যে বাপরে বাপ খুব বড় আলেম, খুব বড় বক্তা। ফাকাত কিলা বলেও ছিল, তোমার ইখলাস ঠিক ছিল না, তুমি মানুষের কাছে মর্যাদা নেওয়ার জন্য আলেমগিরি করেছো। কাজেই ফেরেশতাদেরকে বলবে একে ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করো? জাহান্নাম। এই আলেম কোথায় গেল? জাহান্নাম। এরপর কারি, ওই লোকটা বলবে, আল্লাহ আমি কারি ছিলাম, বড় কারি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। লিউকানা ইন্নাকা কারিউন, তোমাকে যেন কারি সাহেব বলে, এই নিয়তে তুমি কোরআন তেলাওয়াত করতে। কাজেই ফেরেশতা, তোমরা এই কারি সাহেবকে, হাফেজ সাহেবকে জাহান্নামে নিক্ষেপ করো। বুঝতে পারেননি? জি।
তিন, তৃতীয় শ্রেণী অরাজুলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাহু আসনাফিল মালে কুল্লি, দানবীর ব্যক্তি, যেই ব্যক্তিকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন তুমি কি আমল করেছো? তখন এই সম্পদশালী ব্যক্তি বলবে, আল্লাহ মা তারাকতু মিন সাবিলিন, আমি আপনি যেখানে দিতে বলেছেন আমি সেখানে দান করেছি, মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায়, হেফজখানায়, মুসাফিরখানায়, মাদ্রাসায়, সব জায়গাতে দান করেছি। আল্লাহ বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো। ফালতা ফাইন্নাকা ফালতা, তুমি এই জন্য এই দান করেছো, ইন্নাকা জাওয়াদুন, যাতে করে মানুষ তোমাকে দানবীর বলে। এক শ্রেণীর লোক দেখবেন যে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা দেওয়ার পরে বলে হুজুর একটু ঘোষণা দেন যাতে মারহাবা দেয়, অমুক লোক এক লক্ষ টাকা মারহাবা, মানে ও বোঝাতে চাচ্ছে যে ও সমাজের মধ্যে সবচাইতে বড় দানবীর, বোঝেননি মনে হয়। এই জন্য গোপনে দান করবেন। কিসে? মানে আপনার নাম ঘোষণা না দিলে নাকি আপনার কি হয় না, দানই হয় না। যে আমি দান করলাম সমাজের লোক জানবে না, তার মানে আল্লাহকে খুশি করার জন্য দান করলেন না সমাজের লোককে জানানোর জন্য? হ্যাঁ, ইখলাস নিয়ত যদি ঠিক না থাকে এই দানবীরকে আল্লাহ কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামে। তাহলে বুঝতে পারলেন? এই হাদিসটা পাবেন সহিহ বুখারী এক হাজার তিনশো ছিয়াশি নম্বর হাদিস আর সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। এই দুটা হাদিস প্রমাণ করে এক শ্রেণীর আলেম আর এক শ্রেণীর হাফেজ কোথায় যাবে? জাহান্নাম। অথচ আলেম হাফেজের মর্যাদা কি অনেক। আরো আলেমদের জাহান্নামে যাওয়ার অনেক কারণ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সুইলা আন ইলমিন, যেই আলেমকে তার জানা বিষয়ে জিজ্ঞাসা করা হলো, ফাকাতামাহু, এরপরেও সে গোপন করে রাখলো, ও সত্যটা জানে কিন্তু তার চাকরি চলে যাবে, তার বেতন কমে যাবে, তাই সে সঠিক কথা বলে না। এরকম আলেম আছে না? আছে। ওকে জিজ্ঞাসা করা হয়েছে সুন্নাত কোনটা, বেদাত কোনটা, শিরক কোনটা, তাওহীদ কোনটা, ও সব জানে, কিন্তু স্পষ্ট করে বেদাতকে বেদাত বলতে পারে না, শিরককে শিরক বলতে পারে না। আরে ফতোয়া দিয়ে যে আলেম তাবিজের ব্যবসাকে টিকিয়ে রাখে, ফতোয়া দিয়ে যেই আলেম মেলাদ কিয়ামকে টিকিয়ে রাখে, এই আলেমকেই আদখালতুহুল আলজামাল্লাহু বিলুজুম মিলিজামিন মিনান নার, আল্লাহ এই মুশরিক আর এই বেদাতি আলেমকেই ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করবেন।
এক শ্রেণীর আলেমই শিরক এবং বেদাতের পৃষ্ঠপোষকতা করে, সাধারণ মানুষ জানে না কোনটা বেদাত কোনটা শিরক। এই এক শ্রেণীর এই ভ্রান্ত বেদাতি এই কাঠমোল্লারাই, এই খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা আলখাল্লাওয়ালা, এই মাজারের এই খানকাওয়ালা পাগড়িওয়ালা টুপিওয়ালা এই জুব্বালা হুজুরেরাই বাংলাদেশের লক্ষ কোটি মানুষকে মুশরিক বানাচ্ছে। এরা বানাচ্ছে না জি? এদেরকে এরা জানে সত্য কোনটা, এরা বেদাতকে বেদাত বলার সাহস করে না, এরা শিরককে শিরক বলার সাহস করে না, এরা জানা বিষয়ে গোপন রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআল্লামা ইলমান, যে ব্যক্তি বিদ্যা অর্জন করে, মিম্মা ইউবতাগাল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে সে আল্লাহর সন্তুষ্টি পাবে, ইল্লা লিইউসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া, কিন্তু যেই আলেম দুনিয়া কামায়ের জন্য এলেম অর্জন করে সে জান্নাতের সুগন্ধিও পাবে না। এক শ্রেণীর আলেম ধর্মকে বিক্রি করে এই মাজার খানকা নামের ব্যবসার আড্ডাখানা খুলে এরা পেট পূজারি করছে। আল্লাহ এদেরকেই জান্নাতে তো দিবেন না দিবেন না, জান্নাতের সুগন্ধিও এরা পাবে না। যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বিদ্যা অর্জন করছে তারা তো সন্তুষ্টি পাবেই, কিন্তু যারা দুনিয়াকে ইনকাম করার জন্য, দুনিয়া উপার্জন করার জন্য বিদ্যা অর্জন করে, এরা জান্নাতের সুগন্ধিও পাবে না। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালাবাল ইলমা, যে ব্যক্তি বিদ্যা অর্জন করে, লিউজারিয়া বিহিল উলামা, আলেমদের সাথে তর্ক করার জন্যে, আউলি মারিয়া বিহি সুফাহা, মূর্খদের সাথে তর্ক করার জন্য, বাকবিতণ্ডা করার জন্য, আলেমদের সাথে তর্ক ঝগড়া করার জন্য যারা এইভাবে বিদ্যা অর্জন করে, আও ইয়াসরিফা বিহি উজুহান নাসু ইলাইহি, অথবা যারা মানুষকে আকৃষ্ট করার জন্য বক্তব্য দেয়, কোরআন তেলাওয়াত করে, মানুষকে আকৃষ্ট করার জন্য বিদ্যা অর্জন করে। এক শ্রেণীর বাংলাদেশে কত মিথ্যুক বক্তা তৈরি হয়েছে, যারা মিথ্যা গল্প কিচ্ছা কাহিনীর মাধ্যমে মানুষকে হাসানোর ভান করে হাসায়, কাঁদানোর ভান করে কাঁদায়। এরকম জোকার কমেডি বক্তা নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলেছেন, এক শ্রেণীর আলেম বের হবে, তারা মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য কথা বলবে, চমকপ্রদ কথা বলবে, মানুষকে হাসানোর ভান করে হাসাবে, কাঁদানোর ভান করে কাঁদাবে, এমন ভাবে বক্তব্য দিবে তার নিয়তি থাকবে মানুষ যেন আমাকে বড় বক্তা বলে, মানুষ যেন আমাকে বড় কারি বলে, মানুষ যেন আমাকে বড় আলেম বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এলেম উপার্জন করে, আদখালতুহুন নার, আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে এক শ্রেণীর আলেমকে আল্লাহ কোথায় দিবেন? বুঝেননি কথা? এক শ্রেণীর আলেমকে আল্লাহ কোথায় দিবেন? জাহান্নামে দিবেন। এক শ্রেণীর আলেমকে আল্লাহ জাহান্নামের শিকল পড়াবেন আগুনের। এক শ্রেণীর আলেমেরই কবরে জিহ্বা কেটে দেওয়া হবে, মাথা ফাটানো হবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাম্মা ওরেজা বিরব্বি মারারতু বিকাউমিন, আমি একদা দেখলাম মেরাজের রাত্রে, একদা আমি দেখলাম যে এমন একটা ব্যক্তির পাশ দিয়ে আমি গেলাম, তোকরাজু শিফাহুম বিমা করিজা মিনান নার, যেই ব্যক্তিটির জিহ্বা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। আমি বললাম, মান হাওলায়ে জিবরিল, হে জিবরাইল, এই ব্যক্তিটা কে যার জিহ্বা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে? তখন জিবরাইল বলছে, হাওলায়ে মিন খুতবা উম্মাতিক, খুতবাও মিন উম্মাতিক, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তাগণ, এক শ্রেণীর বক্তা যাদের জিহ্বা আগুনের কেচি দ্বারা কি হচ্ছে? তার মানে এক শ্রেণীর বক্তার আগুনের কেচি দ্বারা জিহ্বা কেটে দেওয়া হবে, কথায় ঠিক। কোন বক্তা? বক্তা বক্তব্য দিচ্ছে জানেন যে আব্দুল কাদের জিলানির বাপ আব্দুল কাদের জিলানি তো বড় পীর ছিল ছিল আব্দুল কাদের জিলানির বাপ আরো বড় পীর ছিল। কেমন করে? তো এক লোক আব্দুল কাদের জিলানির বাপের কাছে গিয়ে বলছে যে আমার স্ত্রীর পেটে কন্যা সন্তান আছে, কাজে আপনি একটু দোয়া করেন যাতে ওটা ছেলে হয়ে যায়। তখন আব্দুল কাদের জিলানি বলছেন, যা বেটা, ধমক দিয়েছে। এই এক ধমকে পেটের মেয়ে বাচ্চা ছেলে সন্তান হয়ে গেছে। কিন্তু এই লোক জানে না, ধমকে চলে গেছে। একদিন পরে আবার চলে এসেছে, এসে বলছেন আপনি দোয়া করেন, আপনি এক এমন কিছু করেন যাতে করে আমার স্ত্রীর পেটের বাচ্চাটি মেয়ে সন্তানটি ছেলে হয়। এবার আর এক ধমক দিয়েছে, যা বেটা। তখন ছেলেটা আবার মেয়ে হয়ে গেছে। তৃতীয় দিন আসছে, আবার ধমক দিয়েছে।
আবার মেয়েটা ছেলে হয়ে গেছে। চতুর্থবার আসছে, আবার ধমক দিয়েছে, ছেলেটা মেয়ে হয়ে গেছে। এইবার আব্দুল কাদের জিলানী তার বাপকে বলছেন, আব্বা, লোকটা কতদিন ধরে তোমার দরবারে আসছে, আপনি তো একটা কিছু করে দিলেই হয়। তখন পাশ থেকে এক লোক বলছে, আপনিও বুঝতে পারেননি, এতদিন প্রত্যেক ধমকে ধমকে মেয়ে ছেলে হয়ে গিয়েছিল, ছেলে মেয়ে হয়ে গিয়েছিল। আজকে যদি আব্দুল কাদের জিলানীর বাপ অর্থাৎ আপনার বাপ যদি ধমক দেয়, তো মায়ের গর্ভে মেয়েটা শুধু ছেলে হবে না, পৃথিবীতে যত নারী আছে সবই ছেলে হয়ে যাবে। আপনি নাউজুবিল্লাহ বললেন, আর বক্তার সামনে যারা বসেছিল তারা চিল্লায় বলছে সুবহানাল্লাহ। মানে বক্তাও গাঁজাখোর, গাঁজা খেয়ে বক্তব্য দিচ্ছে, সামনে শ্রোতারাও কয়েক পুরা গাঁজা খেয়ে এসে বসেছে। বুঝেননি কথা? এ হলো বক্তা। এই বক্তার জিহ্বা কাটা হবে। আর এদেরই জনশ্রুতি বেশি, হাজার হাজার লোক বসে থাকে, গল্প কিচ্ছে কাহিনী বলে, কান্দানার ভান করে কাঁদায়, হাসানার ভান করে হাসায়। এক শ্রেণীর বক্তা মিথ্যা কথার ভিত্তিতেই ধর্ম প্রচার করছে, যার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নেই। বক্তা কোরআন হাদিস বিকৃত করে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। বক্তা বলছেন শোনো, আল্লাহ বলছেন তোমরা ওয়াসিলা ধরো, অর্থাৎ পীর ধরো। দেখেন, কিন্তু সাহাবাদের মানহাজ মানহাজ আমাদের অনেকের ঠিক নাই। সাহাবারা এই আয়াতের অর্থ কি বুঝেছেন? ওয়াসিলা মানে সৎ আমল। কি আমল? এই আমলের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করো। আর এক শ্রেণীর এই জাহেল বক্তারা বলছে ওয়াসিলা মানে পীর, পীর ধরো। পীর ধরলে কি হবে? আব্দুল কাদের জিলানী বড় পীর ছিল, যদি তুমি পীর ধরো তাহলে তোমার সালাত লাগবে না, সিয়াম লাগবে না, হজ লাগবে না, তোমার কবরের শাস্তিও আল্লাহ বাঁচিয়ে দিবেন। দেখেন বক্তা, কবরের শাস্তি থেকে যে বাঁচা যায় পীরের মুরিদ হলে, তারও বক্তব্য মেরে দিয়েছে বক্তা। আব্দুল কাদের জিলানী যখন কবর দেওয়া হলো আব্দুল কাদের জিলানীকে, তখন দুইজন ফেরেশতা যায়, মুনকার আর নাকির। তো মুনকার নাকির আব্দুল কাদের জিলানীর কবরে যখন গেছে, আব্দুল কাদের জিলানী তাদেরকে চড় মেরে দিয়েছে। তা মুনকার নাকির বলছে আমাদের কি অপরাধ? তখন আব্দুল কাদের জিলানী বলছে, হ্যাঁ অপরাধ নয় মানে, আমার কবরে তোমরা প্রবেশ করেছো অথচ সালাম দিয়ে প্রবেশ করনি, এই জন্য তোমাদেরকে চড় মেরেছি। তো আমাদের এখন এই পাপ ক্ষমা হবে কি করে? তো যাও আল্লাহর কাছে গিয়ে বলো আল্লাহ কি বলে। তখন দুইজন ফেরেশতা আল্লাহর কাছে চলে গেছে। দুইজন ফেরেশতা আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহ বলছেন কি ব্যাপার? তো এমন বান্দার কাছে আপনি পাঠিয়েছেন যে আমাদেরকে চড় মেরেছে।
তো অপরাধ কি তা আমরা সালাম দেইনি। তখন আল্লাহ নাকি বলছে যে না, তোমরা তো বড় অপরাধ করেছো, কাজেই আব্দুল কাদের জিলানির কাছে আবার ফিরে যাও, যা বলবে তাই তোমরা মেনে নাও, না হলে তোমাদের পাপ ক্ষমা হবে না। এখন দুইজন ফেরেশতা কবরে এসেছে। আব্দুল কাদের জিলানী বলছে, আল্লাহ তোমাদেরকে কি বললো? তো আপনি যা বলেছেন তা মেনে নিতে বলেছে। তখন আব্দুল কাদের জিলানী বলছেন, আচ্ছা ঠিক আছে, কিয়ামত পর্যন্ত যারা আমার মুরিদ হবে এদেরকে তোমরা শাস্তি দিতে পাবা না কবরে। তখন ঘটনা, এখন এই ছাগল মার্কা এই লোকেরা তো এটাই বিশ্বাস করবে, বাপরে বাপ, পীরের মুরিদ হলে আর কবরের শাস্তি হবে না, সালাত নাই, সিয়াম নাই, বেটা তুমি মরো, তোমার পীরকেও দিবে তোমাকেও দিবে। অথচ আব্দুল কাদের জিলানীর নামে যত ঘটনা আছে একটা ঘটনাও সত্য নয়। তিনি সালাফি বিদ্বান ছিলেন আব্দুল কাদের জিলানী, মানুষ তাকে পচিয়েছে, মানুষ তাকে পীর বলেছে, অথচ তিনি পীর দাবি করেননি, তিনি একজন সালাফি বিদ্বান ছিলেন। বক্তা এগুলি বক্তব্য দিচ্ছেন, বক্তা তো এদেরই তো জিহ্বা কাটবে আগুনের কেচি দিয়ে, এদেরই কবরে মাথা ফাটাবে এক শ্রেণীর বক্তাদের। বক্তা বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, সিদরাতুল মুনতাহা গিয়ে আর উপরে উঠতে পারেন না। এখন জিবরাইল ছেড়ে চলে গেছে, মোহাম্মদ অসহায়। তখন কিবা করে আব্দুল কাদের জিলানী বুঝতে পেরে চলে গেছেন সিদরাতুল মুনতাহায়, গিয়ে বলছেন মোহাম্মদ তোমার এখানে খবর? তো এই যে আমি মিরাজে আসলাম আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্যে, তো এখন জিবরাইল আমাকে ছেড়ে চলে গেছে। তখন জিবরাইল আব্দুল কাদের জিলানী বলছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি, চলো। কিন্তু বক্তা বক্তব্য দিচ্ছে, বক্তা এইভাবে ধর্ম চলছে, এই বক্তারই মাথা ফাটাবে, এই বক্তারই আগুনের কেচি দিয়ে জিহ্বা কাটবে। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউজাউ ফির রাজুলি ইয়াউমাল কিয়ামা ফায়ুলকা ফিন নার, এক শ্রেণীর ব্যক্তিকে কিয়ামতের দিন আনা হবে, যাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। ইয়েতাহনি, তার নাড়ি ভুঁড়ি বের হওয়ার সাথে সাথে ইউতহানু ফিহা কাতাহানিল, এমন ভাবে ঘুরতে থাকবে, গাভী যেমন, গাধা যেমন আটা পিসা যা তার চারিদিকে ঘুরতে থাকে, এইভাবে বক্তা তার নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ঘুরতে থাকবে। ফাইয়াস্তামা আহলুন নারে আলাইহে, জাহান্নামবাসীরা তার কাছে গিয়ে বলবে, আয়া ফুলানুন, হে অমুক বক্তা অমুক আলেম, মা সানুকা, তোমার এই অবস্থা কেন?
কুনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহানা আনিল মুনকার, আপনি তো বক্তব্য দিতেন, ভালো কাজের আদেশ করতেন, মন্দ কাজের নিষেধ করতেন, তো আজকে আপনি জাহান্নামে কেন? তখন বক্তা এই আলেম বলবে, কুনতু আমুরুকুম বিল মারুফ ওয়া লা আতিহে, আমি ভালো কাজের আদেশ দিতাম কিন্তু আমি নিজেই ভালোটা মানতাম না, আমি খারাপ কাজের নিষেধ করতাম কিন্তু আমি নিজেই খারাপ কাজ করতাম। বক্তা সুদের ব্যবসা করছে, সুদের সাথে জড়িত বক্তা, ও সুদের ওয়াজ করতো নিজেই সুদ খায়, ও মদের ওয়াজ করে নিজেই জর্দা খায়, বুঝেননি মনে হয় কথা, ও নিজে জর্দা খায়, অথচ মদ মুখে বলে এক, কর্মে করে আর এক। এই বক্তারই জাহান্নামে নাড়ি ভুঁড়ি বের হবে, বক্তা নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ঘুরবে। এ হলো আলেম। তার মানে বোঝা যাচ্ছে যে এক শ্রেণীর আলেম আর হাফেজ, হাফেজ আলেম হওয়ার পরেও কোথায় যাবে? এদের আকীদা, এদের আমল ঠিক না থাকার কারণে। অনেক হাদিস আছে যে বিচার মাঠে এক শ্রেণীর এই পথভ্রষ্ট ভ্রান্ত আলেম হাফেজ ক্ষতিগ্রস্ত হবে। কাজেই যারা তোমরা হাফেজ হয়েছ, তোমাদের প্রতি নসিহা, প্রকৃত হাফেজ হও, কোরআনকে ধারণ করো, কোরআনে কি মুখস্থ করেছো সেটা তোমরা জানো, নিজের নিজের জীবনে বাস্তবায়ন করো, আল্লাহ যেটা বলেছেন তা মেনে চলো, আল্লাহ যেটা নিষেধ করেছে তা থেকে বিরত থাকো, কোরআন হাদিস ইসলামকে মূল্যায়ন করো। যত আলেম বক্তা সমাজ আছে সবাইকে আমরা বলছি, বক্তব্য কোরআন হাদিস তদন্ত করে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটা আয়াত জানা থাকলে বলে দাও। হাদ্দিসান বানা ইসরাইল, হাদ্দিসান বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, বানি ইসরাইলের ব্যাপারে বক্তব্য দাও, কোনো এতে তোমাদের পাপ হবে না। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, তবে বক্তব্য দিতে গিয়ে যদি মিথ্যা কথা বলো, আমার নামে যদি হাদিস, আমার নামে যদি কাহিনী চালিয়ে দাও, তাহলে থাকার জায়গা বক্তা আলেমদের কোথায় হবে? জাহান্নাম। এই জন্য সাবধান। এক শ্রেণীর এই বক্তা, এক শ্রেণীর এই পথভ্রষ্ট আলেম যারা বেদাত এবং শিরকের পৃষ্ঠপোষকতা করছে, এরাই ফতোয়া দিয়ে আপনার সংবিধান দিয়ে সমাজে হারাম চালু রেখেছে, শিরক বিদাত চালু রেখেছে। এই ধরনের আকীদা ভ্রষ্ট বক্তার বক্তব্য শোনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর কিছু এই সালাফি নামের সালাকি বক্তা বের হয়েছে এখন, মানহাজ গোপনকারী, এদের সবল থেকে আল্লাহ জাতিকে রক্ষা করুক। বক্তা হলে সব বক্তার বক্তব্য শোনা যাবে না।
আলেম হলে সব আলেমের বক্তব্য শোনা যাবে না। যারা জাতিকে ক্ষতিগ্রস্ত করছে, সমাজে শিরক বিদাত ফতোয়া দিয়ে টিকিয়ে রাখছে, যারা শিরক এবং বেদাতের পৃষ্ঠপোষকতা করছে, এরকম বক্তা, এরকম আলেমের বক্তব্য শুনতে হবে না। বক্তব্য শুনতে হবে ওই আলেমের বক্তব্য শুনতে হবে যার আকীদা মানহাজ ঠিক আছে। কাজেই আপনার ছেলেকে এলেম শিক্ষা দিবেন, বিদ্যা শিক্ষা দিবেন, আপনার মেয়েকে বিদ্যা শিক্ষা দিবেন, আপনার ছেলেকে আলেম বানাবেন, প্রকৃত আলেম। প্রকৃত আলেমকে যে এলেম অনুপাতে আমল করে, মনে থাকবে, এলেম অনুপাতে আমল করে। কত আলেম আছে তার বউ বেটি সালাত আদায় করে না, কত আলেম আছে তার ছেলে অজু জানে না, তার ছেলে প্যান্ট টাকনুর নিচে, মুখে দাড়ি নাই, সিগারেট খায়। ও প্রকৃত আলেম নয়। ও হ্যাঁ, তাকে নসিহা করবে, পিটাবে, না হলে না হলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে, কিন্তু ছেলে সালাত আদায় করে না, অজু জানে না, সালাত জানে না, আলেম হয়ে ছেলেকে নসিহা করে না, এই আলেম ওই ছেলের কারণে জাহান্নামে যেতে হবে। বলছিলাম যে প্রকৃত আলেম আপনার ছেলেকে বানাবেন, প্রকৃত হাফেজ আপনার ছেলেকে বানাবেন, যাতে এই ছেলে, এই আলেম আপনার জন্য দোয়া করতে পারে, আপনার জন্য আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ আমার বাপ আমার মা এদেরকে ক্ষমা করো। একটা হাদিস শোনেন, বিচারের মাঠে আল্লাহ এক শ্রেণীর পিতামাতার মর্যাদা জান্নাতে বাড়িয়ে দিবেন। ইন্নাল্লাহা আযজা ওয়া জাল লা ইয়ারফাউ দারাজাত আবদিস সালিহ ফিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক শ্রেণীর বান্দাদের জান্নাতে মর্যাদা বাড়িয়ে দিবেন। আন্নালি হাজিহি, তখন এই বান্দা বান্দি বলবে, আল্লাহ এত মর্যাদা আমাদের, এত নেকি তো আমরা করিনি। তখন আল্লাহ বলবে, বিস্তিগফারি ওয়ালাদিকা লাক, শোনো, ওই যে দুনিয়াতে তোমরা সৎ সন্তান ছেড়ে এসেছিলে, তারা তোমাদের জন্য দোয়া করেছে, ক্ষমা চেয়েছে, তাদের ক্ষমার বদৌলতে আমি আল্লাহ তোমাদের জান্নাতে মর্যাদা বাড়িয়ে দিয়েছি। এই সৎ সন্তান তৈরি করে যান, এমন সন্তান তৈরি করে যান যাদের ওযু গোসল জানা নাই, যারা সালাত আদায় করে না, যারা দোয়া করতে জানে না, যারা দুর্নীতিবাজ, যারা বেনামাজি, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা মানুষের উপর নির্যাতন করে, এমন সন্তান পিতামাতার জন্য জাহান্নামের কারণ হবে।
আপনার সন্তানকে জান্নাতে যাওয়ার কারণ তৈরি করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু, মানুষ যখন মারা যায় সব আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমলের নেকি কবরে পেতে থাকে। এক, আও সাদাকাতিন জারিন, সাদগায়ে জারিয়ে, আপনি মসজিদ মাদ্রাসা করে গেছেন, আপনি মারা গেছেন, মসজিদ মাদ্রাসার একটি নেকি আপনি পেতে থাকবেন। আও ইলমিন ইউনতাফাউ বিহি, বিদ্যা, যেই বিদ্যা আপনি প্রচার করে গেছেন, আপনার মুখ থেকে মানুষ যেই বিদ্যা অনুযায়ী আমল করে, ও আমল করে যত নেকি পাবে, আপনি কবরে শুয়ে শুয়ে তার নেকি পাবেন। আওয়ালাদিন সলেহ ইয়াদউলাহু, সৎ ব্যক্তি, সৎ সন্তান, যেই সন্তানকে আপনি প্রকৃত আলেম হাফেজ বানিয়েছেন, সৎ সন্তান বানিয়েছেন, এমন প্রকৃত সৎ সন্তানের যত নেকি কর্ম হবে, অনুরূপ সমান নেকি আপনি পিতামাতা হিসেবে কবরে পেতেই থাকবেন। এই সন্তান তৈরি করে যান, এই সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবে। এই সৎ সন্তান যত ইবাদত করবে, ইবাদতের এক ভাগ নেকি আল্লাহ আপনার কবরে আমল নামাতে লিখতেই থাকবেন। এই সৎ সন্তান আলেম তৈরি করে যান, প্রকৃত আলেম। কাজেই আপনাদের কাছে বিশেষ নসিহা থাকবে, সমাজ সংস্কারের জন্যে মাদকতা, যৌনাচার, গান বাজনা, দুর্নীতি, লটারি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, এগুলি মুক্ত করতে বর্তমান সমাজে যুবক যুবতী ছেলে মেয়েকে ইসলামী শিক্ষা দেওয়ার চাইতে বিকল্প কোনো শিক্ষা নাই। মাদক মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে।
মহিলা প্যান্ডেলে মহিলা প্যান্ডেলে ছাত্ররা যাচ্ছে, মহিলা প্যান্ডেলে ছাত্ররা কালেকশনের জন্য যাচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা জি, মা বোন যারা আছেন আপনাদের প্যান্ডেলে এই বাচ্চারা চাদর নিয়ে যাচ্ছে, আপনারা দান করবেন, দান করার জন্য প্রতিযোগিতা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মা সারান নিসা, হে মহিলা সম্প্রদায়, তাসাদ্দাকনা, তোমরা দান করো বেশি বেশি। ফাইন্নি উরিতুকুন আকসারা আহলিন নার, কেননা আমি তোমাদেরকে বেশি বেশি জাহান্নামে দেখছি। মহিলারা বেশি বেশি জাহান্নামে কেন? তুকসিরলান লানা, তারা বেশি বেশি মানুষকে অভিশাপ করে।